আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে আপনারা 5 দিনে, মাত্র 5 দিনে কিভাবে 1 লক্ষ টাকা প্রফিট করবেন। তো দেখেন, আপনারা যারা হচ্ছে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, যে রাজশাহী থেকে সরাসরি বাগান থেকে এবং সরাসরি রাজশাহীর যে আমের বাজার আছে, সবচাইতে দুটো বৃহৎ বাজার, সেটা হচ্ছে একটা হচ্ছে রাজশাহীর বানেশ্বর বাজার এবং হচ্ছে রাজশাহীর কামারপাড়া বাজার, যেটি মোহনপুর উপজেলায় অবস্থিত। তো যারা সরাসরি বাগান থেকে এসে আম নিতে চাচ্ছেন, তারা যদি দেখেন 50 মণ করে আম নেন, আপনার যদি মণ প্রতি 200 টাকা করে প্রফিট করেন, আর যদি আপনি সরাসরি বাগান থেকে এসে আম নিতে পারেন, 200 টাকা করে কিন্তু প্রফিট করা কোনো ব্যাপারই না। সেটা দেশের যে কোনো জেলায় গিয়ে আপনি আম বিক্রি করতে পারেন। সেখানে গিয়ে যদি আপনি 200 টাকা করে প্রফিট করেন তাহলে 10,000 টাকা হয় মন, 50 মনে হয় 10,000 টাকা, খরচ বরচ বাদ দিয়ে যদি আপনি মণ প্রতি 200 টাকা করে প্রফিট করেন। আর যদি 100 মণ করে নিয়ে যান প্রতি গাড়িতে করে, তাহলে কিন্তু 20,000 টাকা হচ্ছে। তাহলে 5 দিনে কিন্তু 1 লক্ষ টাকা আপনার প্রফিট হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু হবে, কারণ আপনি সরাসরি যখন বাগান থেকে আম নেবেন তখন আমগুলো কিন্তু অনেক কম দামে এবং ফ্রেশ কোয়ালিটির কিন্তু আম পেয়ে যাবেন, এবং আড়ত থেকেও কিন্তু এসে আমাদের আমগুলো আপনি নিতে পারছেন। তো এই হিসাবটা হয়তো আপনারা অনেকে বুঝে গেছেন, যারা হলো এর আগে ব্যবসা করেছেন বা নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন, যে 50 মণ করে আমে যদি আপনি খরচা, আপনার সব খরচার হিসাব ধরে যদি জাস্ট 200 টাকা করে প্রফিট করেন, তাহলে 10,000 হচ্ছে। 100 মণ করে ডেলি আম নিয়ে গেলে কিন্তু আপনার 20,000 টাকা হচ্ছে। তাহলে কিন্তু 50,000 টাকা, 1 লক্ষ টাকা প্রফিট করা কিন্তু কোনো ব্যাপারই না। তো আপনারা যারা হচ্ছে এখন পর্যন্ত আম নিয়ে যাননি, মানে ব্যবসা প্রথম যখন এক গাড়ি আপনি আম নিয়ে যাবেন তখন কিন্তু আপনি ব্যবসার অনেক কিছু বুঝে যাবেন, হ্যাঁ। আর যখন হচ্ছে ব্যবসার সব কিছু বুঝে যাবেন তখন ব্যবসা করতেও কিন্তু আপনার সুবিধা হবে। তবে আপনাদেরকে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আপনার প্রথম এক গাড়ি আম নিয়ে যান, নিয়ে গিয়ে আগে দেখেন যে কীরকম কী প্রফিট হচ্ছে। এক গাড়ি আম নিয়ে গেলে কিন্তু আপনাদের রাস্তাঘাট বোঝা হয়ে যাবে, বা একবার যখন রাজশাহীতে আসবেন এসে আম নেবেন তখন কিন্তু আপনারা রাস্তাঘাটগুলো সব কিছু বুঝে যাবেন। তো সরাসরি আমাদের বাগানে এসে আপনি আম নিতে পারবেন, এবং আমাদের হচ্ছে কামারপাড়া বাজার আড়ত আছে, সেখানেও কিন্তু আপনি আম নিতে পারবেন। তো আর আরেকটা যেটা আপনারা দামের বিষয়ে বলেন, দেখেন একই আম মনে করেন যেমন এটা হচ্ছে হিমসাগর আম, এই হিমসাগর আমটাই কিন্তু বাজারে বিক্রি হবে আপনার 1500 থেকে 2000 টাকা মণ। এটা কেন? যেটা হচ্ছে দানা ছোট সেটা হবে 1500 টাকা, যেটার একটু দানা বড় কিন্তু হচ্ছে মাছি কাটা দাগ আছে সেটা হবে 1600-1700 টাকা, যেটা আরেকটু ফ্রেশ কোয়ালিটি সেটা হবে 1800 টাকা। আর যেটা একবার এরকম ফ্রেশ, দেখেন এটার কিন্তু কোনো ইয়ে নাই, দেখেন এই আমটার কোনো মানে কিচ্ছু নাই, এই আমটা একদম ফ্রেশ, এরকম আমগুলো হবে কিন্তু আপনার 2000 টাকা। তো আপনারা যারা ভাবেন যে আপনারা কিন্তু ইউটিউবে বা ভিডিওতে দেখেন যে 1200 টাকা মন, 1300 টাকা মন আম, কিন্তু ওই আমগুলোর সাইজ কিন্তু ছোট, এগুলো ফ্রেশ কোয়ালিটির না। আর আমরা যখন একটা গাছে আম পাড়ি, আম যদি হয় 20 ক্যারেট, ওর মধ্যে কিন্তু 5 ক্যারেট এমনিতে বাদ চল আমরা দিয়ে দিই। কেন বাদ দিই? যে ওইগুলো হচ্ছে ছোট হয়, মাছি কাটা দাগ হয়, ওইগুলো আমরা বাদ দিয়ে একদম ফ্রেশ কোয়ালিটির আমগুলো কিন্তু আপনাকে দিই।
আর এই জন্যেই কিন্তু হচ্ছে দামটাও মনে হয় একটু আপনাদের কাছে বেশি মনে হয়, কিন্তু আমগুলো পান আপনার ফ্রেশ কোয়ালিটির। আর আমি কিন্তু আসলে বলেছি যে বাজারে যে দামে আম মানুষ আপনাদেরকে বিক্রয় করবে, আমি তার থেকে যতটুকু পারি কম দামে আপনাদেরকে আম দেওয়ার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ আমি কিন্তু কম দামে আম দিই এবং আমাদের মন প্রতি 100-150 যতটুকু কম পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা, যে বিষয়গুলো আপনি বুঝবেন না আমাকে বলবেন, আমি আপনাদেরকে সব বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।